ক্ষমতায় যাওয়ার জন্য জাকের পার্টি আসে নাই। তবে এখানে একটা কথা আছে, প্রত্যেকেই এই ক্ষমতায় যাওয়ার কথা বলে সমাজের কল্যাণের কথা, দেশের মানুষের সেবার কথা বলে কি বলে না? আমরা সবাইকে সেই সুযোগ দিতে চাই, কিন্তু এই সমস্ত রাজনৈতিক দল যদি আঠারো কোটি মানুষকে প্রকৃতপক্ষে সেবা দিতে ব্যর্থ হয়, তাহলে অটোমেটিকলি এই ব্যর্থতার দায়ভার যখন নিয়ে তারা সরে যাবে, এই আঠারো কোটি মানুষকে সেবা দেওয়ার জন্য জাকের পার্টি একাই যথেষ্ট। এটার জন্য কারোর কাছে দ্বারস্থ হওয়ার কোনো দরকার নাই। কিন্তু তার আগে আমরা চাই যারা এই সেবার কথা বলে তারা সেবার সর্বোচ্চ চেষ্টাটা করুক। সেবা করতে হলে আগে সেবার মন মানসিকতা লাগে, সেই উচ্চ স্তরে পৌঁছাতে হলে ত্যাগ, ভোগ বিশ্বাস করতে হবে না। ভোগের কোনো পরিকল্পনা এখানে আসতে পারবে না। ত্যাগেই প্রকৃত সুখ, ভোগেই কোনো সুখ নেই। এই যে ত্যাগেই প্রকৃত সুখ, এই ত্যাগের একজন নেতা আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না। এই ত্যাগী নেতা যদি বের করতে হয়, বিশ্লেষণ করতে হয়, এবং সবচেয়ে বড় কথা লোভ লালসার ঊর্ধ্বে যদি কোনো নেতা থেকে থাকে, সেই নেতার নাম একটাই আসবে, মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদ। নেতার নাম অনেক আসবে, কিন্তু যদি তাদের চরিত্র বিশ্লেষণ করা হয়, প্রত্যেকের চরিত্র মূল উদ্দেশ্য এবং লক্ষ্য একটাই, সংসদে যাওয়া। আর আমার উদ্দেশ্য হোসাইনি ইসলামের বিজয় নিশ্চিত করা। তার সাথে আমার তফাৎ আছে না নাই? অতএব আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জাতীয় পার্টি করেন, আপনি জামাত করেন, কিন্তু আপনি যদি বলেন আমি মুসলমান, তাহলে আমি বলবো দিন শেষে ওই হোসাইনি ইসলামের কাতারে আপনাকে আসতে হবে। আর যদি হোসাইনি ইসলামের কাতারে আসেন, তাহলে আপনাকে দিন শেষে ওই হোসাইনি কাতারে, হোসাইনি ইসলামের বিজয়ের লক্ষ্যে আপনাকেও দিন শেষে এই জাকের পার্টির পতাকা তলিয়ে আসতে হবে। এছাড়া আপনি ওই সত্যের পথ দেখবেন না, কারণ আওয়ামী লীগ, বিএনপি আপনার সারা জীবন থাকবে না, আপনাকে পরকালে যেতেই হবে। এই পরকাল যদি আপনাকে বিশ্বাস করতে হয়, তাহলে ইমাম সাহেবকে আপনাকে মানতেই হবে। আর ইমাম সাহেবকে যদি মানতে হয়, তাহলে অবশ্যই সেই বদলা নেওয়ার জন্য পৃথিবীতে একটাই পার্টি আছে, জাকের পার্টি, তার পতাকা তলে অবশ্যই আপনাকে ভিড়তে হবে।